আমার নবী কত সুন্দর। হাদিস থেকে শুনি, বুখারীর বর্ণনা, বুখারী শরীফের 3556 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হলেন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে কাব, কাব ইবনে মালিক থেকে বর্ণনা করেন যে আমার পিতা তাবুক যুদ্ধে না যাওয়ার কাহিনী বর্ণনা করতেছিলেন। তো তিনি বলেন, ফালাম্মা সাল্লামতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াবরুকু ওয়াজহুহু মিনাস সুরুর। আমি যখন আল্লাহর রসুলকে সালাম দিলাম, আল্লাহর নবীর চেহারা হাস্যোজ্জ্বল ছিল, আনন্দে জ্বলজ্বল করতেছিল। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সুররা ইস্তানারা ওয়াজহুহু। আল্লাহর নবীর চেহারা যখন খুশি হয়ে যাইত, হাস্যোজ্জ্বল হয়ে যাইত, দেখতে কেমন লাগতো জানোনি? হাত্তা কাআন্নাহু কিতাআতু কমার, এমন সুন্দর আল্লাহর নবীকে লাগতো, মনে হয় যেন চাঁদের একটা টুকরা দেখা যায়। তাহলে আমার নবী চাঁদের চেয়েও সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীজির শানে কবিতা আবৃত্তি করলেন, খুবই সুন্দর। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি আফজালু মিন শামসিস সামাই, ফাইন্না শামসা তাতলুউ বা'দা ফাজরিন ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই। আমার একটা সূর্য আছে আরেক সূর্য আকাশে, আমার একটা সূর্য আছে আরেক সূর্য আকাশে, আমার সূর্যের সামনে সেটা কেমন লাগে ফ্যাকাশে। ওটার আলো যায়নি বেজায়, ওটার আলো যায়নি বেজায় রাতের কালো চাদরে, আমার সূর্য আলো বিলাই নিকোষ কালো আধারে। আম্মা জান আয়েশা বলে, আরে দুনিয়াবাসীর একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। তাদের সূর্য তো ফজরের পর উদিত হয়, আর আমার সূর্য এশার পরে উদিত হয়। আল্লাহর রসুল এশার পরে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাইতেন। তাদের সূর্য আলো বিলায় ফজরের পরে, আর রাতের বেলায় সেটা অস্তমিত হয়ে যায়, আর আমার সূর্য রাত্রি আসলে আলো বিলাতে থাকে। তাহলে বুঝছেন তো আমার নবী কেমন সুন্দর ছিল। তাহলে মনে আছে তো কোন আকাশে? তৃতীয় আকাশ। এরপর রসুল কি কয় শুনেন, সুম্মা রাজাবিনা ইলা সামাইর রাবিআ। আল্লাহ রসুল বলেন, এরপর আমাদেরকে চতুর্থ আকাশে নিয়ে যাওয়া হলো। আগের মতো প্রশ্ন করা হলো, মান হাজা, কে? আনা জিব্রিল, আমি জিব্রিল। ওমাম মাকা, সাথে কে? মুহাম্মাদু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে কি এখানে ডেকে পাঠানো হয়েছে? হ্যাঁ, ডেকে পাঠানো হয়েছে। ফাফুতিহা লানা, আমাদের জন্য দরজা খুলে দেওয়া হলো। ফাইদা নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি দেখলাম ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওনার সাথে সাক্ষাৎ হয়ে গেল। ফারহাবা ওয়া দাআলি বিখাইর, তিনি আমাকে স্বাগত জানাইলেন, আমার জন্য কল্যাণের দোয়া করলেন। চতুর্থ আকাশ। সুম্মা রাজাবিনা ইলা সামাইল খামিসা, আল্লাহর রাসূল বলেন, এরপর আমরা পঞ্চম আকাশের দিকে গেলাম। আগের মতো প্রশ্ন করা হলো, মনে আছে তো কি প্রশ্ন? কে? জিব্রাইল, সাথে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে কি এখানে ডেকে পাঠানো হয়েছে? হ্যাঁ, ডেকে পাঠানো হয়েছে। এই প্রশ্নটা সব আকাশে থাকবে, মনে রাখবেন। ফাফতিহা লানা, দরজা খুলে দেওয়া হলো। ফাইদা আনা বিহারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আমার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলাম। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফারহাবা বি ওয়া দাআ লি বিখাইর, আমাকে স্বাগত জানাইলো, আমার জন্য কল্যাণের দোয়া করলো। সুম্মা রাজাবিনা ইলা সামাইস সাদিসা, আল্লাহর রসুল বলেন, এরপর আমরা ষষ্ঠ আকাশের দিকে গেলাম। ষষ্ঠ আকাশেও একই প্রশ্ন করা হলো। প্রশ্ন উত্তর শেষে ফাফুতিহা লানা, দরজা খুলে দেওয়া হলো। ফাইদা আনা বিমূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও আমাকে স্বাগত জানাইলেন, আমার জন্য কল্যাণের দোয়া করলেন। তাহলে ছয় আকাশ, সপ্তম আকাশ পর্যন্ত। এরপর দেখেন রসুল কি বলে, সুম্মা রাজাবিনা ইলা সামাইস সাবিআ, এরপর আমরা সপ্তম আকাশের দিকে গেলাম। সপ্তম আকাশেও আগের মতো প্রশ্ন করা হলো। প্রশ্ন উত্তর শেষে ফাফুতিহা লানা, আমাদের জন্য দরজা খুলে দেওয়া হলো। ফাইদা আনা বিইব্রাহিম আলাইহিস সালাম মুসনিদান যহরাহু ইলাল বাইতিল মামুর, আমি দেখলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওনার সাথে সাক্ষাৎ হলো, উনি বাইতুল মামুরের সাথে হেলান দিয়া বসে আছে। বাইতুল মামুরটা হলো বাইতুল্লাহ থেকে ঠিক বরাবর উপরে। বাইতুল্লাহকে মানুষ তাওয়াফ করে আর বাইতুল মামুরকে ফেরেশতা তাওয়াফ করে। এরপর কি কয় দেখেন, ওয়াইদা হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন 70,000 মালাক। এই বাইতুল মামুরে দৈনিক 70,000 ফেরেশতা প্রবেশ করে তাওয়াফ করার জন্য। লা ইয়াউদুনা ইলাইহি, একবার যারা তাওয়াফ করে কিয়ামত পর্যন্ত আর সুযোগ পায় না। বুঝছেন তো এটার মানে? একবার তাওয়াফ করলে কিয়ামত পর্যন্ত আর সুযোগ পায় না। প্রতিদিন এভাবে 70,000 ফেরেশতা তাওয়াফ করে। এবার চিন্তা করেন ফেরেশতার সংখ্যা কত। ওই বাইতুল মামুর সৃষ্টির পর থেকে প্রতিদিন 70,000 ফেরেশতা এখানে তাওয়াফ করে। আর যারা একবার তাওয়াফ করে কিয়ামত পর্যন্ত আর সুযোগ পায় না। এবার প্রতিদিন 70,000 করে কত হাজার কোটি দিন হয়েছে, আল্লাহু আলাম। এ জায়গায় আরেকটি বর্ণনা শুনেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পর রসুল বলেন, ফারহাবা, উনি আমাকে স্বাগত জানাইলেন, আমার জন্য কল্যাণের দোয়া করলেন। এখানে আরেকটি বর্ণনা শুনেন, তিরমিজি শরীফের 3462 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বলেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার সাক্ষাৎ হলো, তিনি আমাকে চারটা কথা বললেন যে আপনার উম্মতকে পৌঁছাইয়া দিবেন। ফাকালা ইয়া মুহাম্মদ, তিনি আমাকে বললেন, হে মুহাম্মদ, আকরি উম্মাতাকা মিন্নি সালাম। এক নাম্বার, আপনি আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম জানাবেন। ইব্রাহিম নবী আমাদেরকে সালাম জানাইছেন। ওয়া আখবিরহুম, তাদেরকে সংবাদ দিবেন, আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা, জান্নাত হলো সুগন্ধিময় জমিন, যেখানে যাবেন সেখানেই শুধু সুগন্ধি ছড়ায়। ওয়া আজবাতুল মা, জান্নাতের পানিগুলা হলো অত্যন্ত সুস্বাদু। ওয়া আন্নাহা কিআন, আর জান্নাত হলো খোলা ময়দান, এখানে গাছ লাগাইতে হবে, ঘর বাড়ি বানাইতে হবে। জান্নাত হলো খোলা ময়দান। তো কিভাবে গাছ লাগাইবো? ইব্রাহিম আলাইহিস সালাম বলে দিয়েছেন, ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এটা হলো জান্নাতের গাছ। আপনি একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতে একটা গাছ হয়ে যাবে আপনার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? একবার আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, জান্নাতে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক একটা গাছ তৈরি করে দিবেন। এখানে আরেকটি বর্ণনা আছে, আল্লাহর নবীজি দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে কিছু ছোট ছোট বাচ্চা দেখা যায়। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ভাই জিবরিল, এরা কারা? জিবরিল আমিন উত্তর করে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে যে সকল বাচ্চা অল্প বয়সে মারা গেছে, তাদের মাতা পিতা নিয়ত করেছে তাদেরকে কোরআনের হাফেজ বানাবে, আলেম বানাবে, কিন্তু সেই পর্যন্ত হায়াত পায় নাই, এর আগেই মারা গেছে। তাদের মাতা পিতার নিয়ত খালেস হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ইব্রাহিম নবীর ক্লাসে ভর্তি করাইয়া কিয়ামতের ময়দানে এক একজনকে আলেম হাফেজ হিসাবে উঠাবেন। তাহলে নিজের সন্তানকে মাদ্রাসায় পড়াইলে লাভ আছে না নাই? এজন্য নিয়ত থাকতে হবে আমার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করব। এরপরে দেখেন রসুল কি কয়, সাত আসমান ভ্রমণ শেষ, সুম্মা যাহাবা বি ইলা সিদরাতিল মুনতাহা, আমাকে সিদরাতুল মুনতাহার দিকে নিয়ে যাওয়া হলো। সিদরাতুল মুনতাহা দেখতে কেমন? সিদরাতুল মুনতাহা কি আগে এটা বুঝেন। সিদরাতুল মুনতাহা শব্দের অর্থ হলো সমাপ্তি সূচক বড়ই গাছ। আমাদের দেশে বড়ই গাছ আছে না? বড়ই গাছ, সমাপ্তি সূচক বড়ই গাছ। তো এটাকে এই নাম কেন দেওয়া হলো? কারণ নিম্ন জগতের সীমানা এখানেই শেষ, এর উপরে আর ফেরেশতারা যাইতে পারে না, এর নিচে এটার নাম হলো নিম্ন জগৎ। তো এটার ফাতাগুলা কেমন, এই গাছের ফাতাগুলা কেমন? রসুল বলতেছেন, ওয়াইদা ওয়ারাকুহা কাআজানিল ফিলা, এই গাছের পাতাগুলা হলো হাতির কানের মতো বড় বড়। ওয়াইদা সামারুহা কালকিলাল, আর তার ফলগুলা হলো মোটকার মতো বড় বড়। ফালাম্মা গশিয়াহা মিন আমরিল্লাহি মা গশিয়া, আল্লাহর কোন হুকুম যদি এই গাছের উপর আবর্তিত হয়, তাগাইয়ারাত, গাছটার রংটা পরিবর্তন হয়ে যায়। পরিবর্তন হওয়ার পর কেমন সুন্দর হয়। আল্লাহর নবী বলেন, ফামা আহাদুন মিন খালকিল্লাহি ইয়াস্তাতিউ আইয়ানাতাহা মিন হুসনিহা। এই গাছের উপর আল্লাহর হুকুম যখন আবর্তিত হয়, এই গাছটা এত সুন্দর হয়ে যায়, এই সৌন্দর্য পৃথিবীর কোনো সৃষ্টি বর্ণনা করে শেষ করতে পারবে না, কেউ এটার বর্ণনা দিতে পারবে না। কেমন সুন্দর হয়।
এরপর আল্লাহ রসুল বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিনের সাথে এরপর আমার কথোপকথন শুরু হয়ে গেছে। এরপর আরো অনেক কাহিনী আছে, সহি হাদিসে অনেকগুলা নাই, এই জন্য আমরা সহি হাদিসের আলোকে যতটুকু ততটুকুই বর্ণনা করলাম। এরপর রসুল বলতেছেন, ফাফারাজ আলাইয়া খামসিনা সালাতান কুল্লা ইয়াউমিন ওয়া লাইলাতিন, আল্লাহ রব্বুল আলামিন আমার উপর 50 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। সুম্মা নাযালতু ইলা মূসা, এই 50 ওয়াক্ত নামাজ নিয়ে আমি যখন অবতরণ করতেছিলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন অবতরণ করলাম, তিনি বললেন, মা ফরাজা রব্বুকা আলা উম্মতি, আপনার উম্মতের জন্য আল্লাহ কি দিয়েছেন? কুলতু খামসিনা সালাতান, আমি বললাম 50 ওয়াক্ত নামাজ। দেখেন কি কয় মুসা আলাইহিস সালাম, কি কয় দেখেন। মুসা আলাইহিস সালাম বলেন, ইরজি ইলা রব্বিকা ফাসআলহু তাখফিফ, আপনি আল্লাহর কাছে যান, এটাকে আরো কমাইয়া দিতে বলেন। ফাইন্না উম্মাতাকা লা ইউতিকুনা যালিকা, আপনার উম্মত এটা আদায় করতে সক্ষম হবে না, এটা আদায় করতে পারবে না, এটা অনেক বেশি, আপনি আবার যান। রসুল বলেন, আমি আল্লাহর কাছে আবার গেলাম, রাজাতু ইলা রব্বি, আমি আল্লাহকে বললাম, ইয়া রব্বি খফফিফ আলা উম্মতি, আল্লাহ আমার উম্মতের জন্য হুকুমটাকে আরো কমায়া দেন, আরো সহজ করে দেন, আরো হালকা করে দেন। ফাহাত্তু আন্নি খামসান, আল্লাহ আমার জন্য 5 ওয়াক্তকে কমায়া দিলেন, 5 ওয়াক্তকে কমায়া দিলেন। এরপর রসুল কি কয়? ফালাম আজাল আরজিউ বাইনা রব্বি তাবারাকা ওয়া তাআলা ওয়া বাইনা মূসা, আমি মুসার কাছে আর আল্লাহর কাছে দৌড়াদৌড়ি করতেছিলাম। মুসার কাছে আসলে মুসা কয় আবার যান, আল্লাহর কাছে গেলে আল্লাহ 5 ওয়াক্ত কমায়া দেয়, আবার আসলে বলে আবার যান। এভাবে 9 বার পর্যন্ত গেলাম, 5 নং 45 ওয়াক্ত কমাইলাম। এরপর আল্লাহ ডাক দিয়া বলে, ইন্নাহুন্না খামসু সালাওয়াত, ইয়া হাবিব ও রাসূল, এই হলো মোট 5 ওয়াক্ত। লিকুল্লি সালাতিন আশরুন, আর প্রত্যেক ওয়াক্ত যদি আপনার কোনো উম্মত পড়ে, এক ওয়াক্তের জন্য 10 ওয়াক্তের সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। এক ওয়াক্ততে কত? 10 ওয়াক্ত। ফাযালিকা খামসুনা সালাতান, আপনার কোন উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ সুন্দর মতো আদায় করে, আমি আল্লাহ তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। এরপর যখন আসলেন, মুসা আলাইহিস সালাম কয় আবার যান, এটাও পারত না। আল্লাহ রসুল বলে, ইস্তাহইয়াইতু রব্বি, আমার আর লজ্জা করে, 9 বার গেছে আর কতবার, আর যেতে পারুম না, লজ্জা লাগে। এরপর আল্লাহর নবীজি এই নামাজ নিয়ে দুনিয়াতে ফিরে আসলেন। এটা হলো আল্লাহর নবীজির মেরাজের সহিহ হাদিসের আলোকে বর্ণনা।